সর্ষে বাটা দিয়ে চিংড়ি ভাপা আমরা সবাই জানি, বাড়িতে বানিয়েও থাকি। আজকে আমি একই ভাপা বানাবো, কিন্তু সর্ষে ফুল দিয়ে। এই রেসিপিটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব। আমি নিতু, Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। আজকের রেসিপিটা দেখা শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সহজ রেসিপিগুলো আপনারা চাইলেই দেখে বানাতে পারেন। ভিডিওর শেষে লাইক দিয়ে কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। প্রথমেই দু আঁটি সর্ষের ফুল বেছে পরিষ্কার করে নিয়েছি। একটা বাটিতে নিয়ে ফুটন্ত গরম জল দিয়ে দিতে হবে। এক চামচ লবণ দেব। আমি কিন্তু ফুল জলে ফোটাবো না, শুধু গরম জলে লবণ দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো, যাতে ফুল নরম হয়ে আসে। ফোটালে কিন্তু ফুলের যে নিজস্ব একটা গন্ধ বা ঝাঁঝ থাকে সেটা নষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু ভাপাতে দিলে খেতে একদম ভালো হবে না। একটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিলেই হবে। 10 মিনিট পর ফুলগুলো কতটা নরম হয়ে গেছে। একটা ছাঁকনিতে ছেঁকে জল থেকে আলাদা করে নিতে হবে। জল ভালো করে ঝরিয়ে নেব। উপকরণ বলতে বিশেষ কিছুই লাগবে না, এই যেমন লবণ, কাঁচা লঙ্কা, কালো সর্ষে। এবারে একটা মিক্সির বাটি নিয়ে তার মধ্যে জল ঝরানো সর্ষে ফুল দিয়ে দিলাম। এক চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আমি দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আমি কাঁচা লঙ্কা দুটোকে ভেঙে দিয়ে দিলাম। জল ছাড়াই মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবার লাগবে চিংড়ি মাছ। আমি 200 গ্রাম মাছ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম একটু ছোট সাইজের মাছ ভাপা খেতে বেশি ভালো লাগে। টিফিন বক্সে মাছগুলো নিয়ে নিলাম।
অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন, এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনও বন্ধু হননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। আগে থেকে আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাকে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। 1 চামচ লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, সুন্দর করে মাখিয়ে নিলাম। এবারে 5 থেকে 6 চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেল একটু বেশি দেব, যাতে তেলেই ভাপা হয়ে যায় ভালোভাবে। উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেমন ঝাল খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। ঢাকনা আটকে দিলাম। গ্যাসে প্রেসার কুকার বসিয়ে অল্প জল দিতে হবে, যাতে টিফিন বক্স বসালে বক্সের অর্ধেক অংশ জলে থাকে। জলের মধ্যে বাক্সটাকে বসিয়ে উপরে একটা ভারী কিছু চাপা দিয়ে দিলেই ভালো হয়। আমি একটা ছোট্ট নোড়া চাপিয়ে দিলাম, যাতে বক্সটা সিটি বেরোনোর সময় নড়াচড়া না করে। বেশি না, 2 থেকে 3টে সিটি দিয়ে দিলেই হয়ে যাবে রাজকীয় স্বাদের চিংড়ি ভাপা। কমেন্ট করে আমাকে জানাবেন কারা কারা এভাবে সর্ষের ফুল দিয়ে চিংড়ি ভাপা খেয়েছেন। না হলে আমারটা দেখে একবার অবশ্যই ট্রাই করবেন। গরম ভাতে জমে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নিতু, আবার আসছি পরের রেসিপি নিয়ে।